আরে এখন ভালো করে কাজটাকে করতে হবে, একশোর জায়গায় শূন্যটাকে কেটে দশ বানাতে হবে। আরে ভাই জুস কত করে? আরে ভাই দেখো ওখানে লেখাই আছে। ভাই জুস আমাকে দুই কেস দাও। আচ্ছা ভাই দিতাছি নাও। আর ভাই টাকাটা দাও। এই যে ভাই টাকা। আরে ভাই তুমি কি পাগল হয়ে গেছো নাকি? জুসের দাম তো এত কম না, জুসের দাম ওখানে লেখা আছে, তুমি দেখো। আরে ভাই আমি তো দেখেই নিয়েছি, তুমি এখানে এসে দেখো কত লেখা আছে। আরে ভাই আমি তো সকালে এখানে একশো লিখেছি। আচ্ছা দাঁড়াও আমি দেখছি। এই যে ভাই দেখো দেখো। আরে এখানে তো সত্যি এখানে লেখা আছে। আচ্ছা ভাই তুমি থাকো আমি চলে যাই। আরে ভাই তুমি কোথায় যাবে? টাকা দিয়ে তো যাবে। আরে ভাই এখানে যত লেখা আছে আমি তত দিয়ে তো কিনবো। আরে ভাই তোমাকে তো আমি বলছি এখানে এটা লেখা ছিল না, এখান থেকে যাও তুমি। ভাই আমি জুস না নিয়ে কোথাও যাব না, আমি জুস নিয়েই যাবো এখান থেকে। আরে বাপরে, তাহলে তুই এই কামটা করেছিস, একশোর জায়গায় কেটে ফেলে দশ বানিয়ে এখান থেকে আমাকে লস খাওয়াই দিলি। আজকে তো তোর খবর আছে। বন্ধুরা সেটা দেখার আগে এই ছবিটাকে যদি মন থেকে ভালোবেসে থাকো তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে আল্লাহর নামটি লিখে যেও। আজকের মতো তোকে মাফ করে দিলাম, আর কখনো এরকম করবি না।